Hey guys, welcome back to the Dreams Pro Chef. আজকের পর্বে থাকছে ম্যাগি নাগেটস। এটা কিন্তু চিকেন ডিম ছাড়াই তৈরি হবে। ইফতারিতে বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে এই ম্যাগি নাগেটস কিন্তু একদম পারফেক্ট। ইফতারিতে এই একটা আইটেম রেখে দেখুন, সকলের পেট আর মন দুটোই কিন্তু খুশি হয়ে যাবে। আর আপনারা যদি এটা আগে থেকেই বানিয়ে রাখতে চান তাহলে কিন্তু এটা ডিপ ফ্রিজে পনেরো থেকে কুড়ি দিন মতো স্টোরও করতে পারেন। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। ম্যাগি নাগেটস বানানোর জন্যে প্রথমে আমি এখানে চারটে ম্যাগি নিয়েছি, কিন্তু আমাদের চারটে ম্যাগি কিন্তু এখন লাগছে না। প্রথমে আমরা তিনটে ম্যাগি নেব। এদিকে আমি একটা সসপ্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম নুন আর হলুদ গুঁড়ো দিয়ে জলটা আমরা ফোটার জন্য রাখবো। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমরা তিনটে ম্যাগি দিয়ে দেব। ম্যাগিটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা ম্যাগিটা সেদ্ধ হওয়ার জন্য রাখবো দু থেকে তিন মিনিট। দু তিন মিনিটের মধ্যে ম্যাগিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছাঁকনির মধ্যে আমি ম্যাগিটা নিয়ে নিচ্ছি। ম্যাগিটা পাঁচ দশ মিনিট মতো জল ঝরানোর জন্য রেখে দেব। এরপর ম্যাগিটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু প্যাকেট ম্যাগি মশলা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গ্রেট করে নেওয়া গাজর, গ্রেট করে নেওয়া রসুন, গ্রেট করে নেওয়া আদা, এক স্পুন বাটার, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো। আপনাদের কাছে অরিগ্যানো না থাকলে যে কোনো সিজনিং ইউজ করতে পারেন। এরপর এর মধ্যে থ্রি টেবিল স্পুন পরিমাণ দিচ্ছি কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর গরম মশলা দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। একসঙ্গে ভালো করে সমস্তটা মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আরও দু টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা ট্রেতে বাটার ব্রাশ করে নিলাম। নিয়ে এই ম্যাগির সমস্ত মিক্সচারটা আমরা এই ট্রেতে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে সমস্তটা ভালো করে লেভেল করে নিচ্ছি। দেখুন, সমস্তটা আমার একসঙ্গে ভালো করে লেভেল করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে স্কোয়ার শেপে কিন্তু কেটে নিচ্ছি। যেহেতু আমি নাগেটস বানাচ্ছি তাই স্কোয়ার শেপেই রাখছি। আর আপনারা চাইলে কিন্তু হাতে বলের শেপেও গড়ে নিতে পারেন বা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপই আপনারা দিতে পারেন। আমি সমস্তটাই কিন্তু স্কোয়ার শেপে কেটে নিলাম।
এরপর আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন পরিমাণ ময়দা আর তিন টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। দিয়ে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি একটা স্লারি তৈরি করে নিচ্ছি আমাদের এই ম্যাগি নাগেটসগুলোকে ডিপ করার জন্যে। আমি আরও সামান্য পরিমাণ ঠান্ডা জল দিয়ে একটা কোটিং কনসিস্টেন্সির স্লারি তৈরি করে নিলাম। এরপর দেখুন আমাদের স্লারিও তৈরি হয়ে গেছে। আর একটা প্লেটে আমি কাঁচা ম্যাগি একটু হাতে ক্রাশ করে নিয়েছি। এরপর এক একটা করে নাগেটস নিয়ে এই স্লারিতে ডিপ করে তারপরে আমরা এই কাঁচা ম্যাগিতে কিন্তু কোট করে নেব। আমি এখানে কাঁচা ম্যাগিটাই হাতে ক্রাশ করে নিয়ে নাগেটসে কোট করছি। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রামস দিয়েও কোট করতে পারেন বা কর্নফ্লেক্স দিয়েও কিন্তু কোট করতে পারেন। আবার চাইলে ঠিক এইরকম নর্মালি কিন্তু ভাজতে পারেন। এইভাবে করলে একটু টেস্টটাও বেটার হয় এবং দেখতেও সুন্দর লাগে। দেখুন এখানে আমার সমস্ত নাগেটস কোট করে নেওয়া হয়ে গেছে। সমস্তটাই আমি ম্যাগি দিয়ে কোট করেছি আর চারটে নাগেটস আপনাদের দেখানোর জন্য আমি কর্নফ্লেক্স দিয়ে কোট করেছি। এরপর এই নাগেটসগুলো আমি ডিপ ফ্রিজে পাঁচ দশ মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য রাখবো। তারপর এই নাগেটসগুলো আমরা ভেজে নেব। এরপর কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তারপর একে একে একটা একটা করে নাগেটস দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা উল্টে পাল্টে সমস্ত নাগেটস কিন্তু ভেজে নেব। আপনারা এই নাগেটসগুলো স্টোর করতে চাইলে এয়ারটাইট কোনো বক্সে ডিপ ফ্রিজে পনেরো থেকে কুড়ি দিন মতো স্টোর করতে পারেন। আর এদিকে দেখুন লো টু মিডিয়াম ফ্লেমেই আমার সমস্ত নাগেটসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজে নেবেন। এরপর একে একে নাগেটসগুলো আমি একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে তুলে নিচ্ছি। এরপর আমি এই নাগেটসগুলো সার্ভ করছি। আমাদের সমস্ত নাগেটস কিন্তু তৈরি হয়ে গেছে। এই নাগেটসগুলো আমি কেচাপের সাথে কিন্তু সার্ভ করছি। আপনারা চাইলে কেচাপ বা সিজওয়ান চাটনি বা মেয়োনিজ যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে কিন্তু এনজয় করতে পারেন। আমরা চিকেন নাগেটস, সয়া নাগেটস এগুলো তো খেয়েই থাকি, কিন্তু এই ম্যাগি নাগেটসের স্বাদ কিন্তু একেবারেই আলাদা আর ভীষণই মজার। এই ম্যাগি নাগেটস একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এই ইফতারির টাইমে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। তাহলে আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে এইরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে নিজেও বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে কোন নেক্সট ভিডিওতে।